ব্রহ্মপুত্র নদের তীর ঘেঁষে অপরূপ সৌন্দর্যে গড়ে ওঠা ময়মনসিংহ শহর তার ঐতিহ্য, সংস্কৃতি ও প্রকৃতির মনোরম দৃশ্যের জন্য বিখ্যাত। এই শহরে রয়েছে এমন কিছু দর্শনীয় স্থান যেগুলো ইতিহাস, সংস্কৃতি, শিল্পকলা ও প্রকৃতির অপূর্ব মেলবন্ধনের সাক্ষ্য বহন করে। এই শহরে স্বাগতম। আজ আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি কাচিঝুলি সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতির সাথে। দুই হাজার এগারো সালে প্রতিষ্ঠিত এই সমবায় সমিতি ময়মনসিংহ শহরের একশো বারো নং জেল রোডে অবস্থিত। এটি স্থানীয় সম্প্রদায়ের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলছে। চলুন জেনে নেই এই সমবায়ের গল্প। কাচিঝুলি সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতি একটি সঞ্চয় ও ঋণ ভিত্তিক সমবায়, যা স্থানীয় জনগণের আর্থিক সচ্ছলতা ও টেকসই উন্নয়নের লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এই সমিতির প্রধান উদ্দেশ্য হচ্ছে কম সুদে ঋণ প্রদান করা, ক্ষুদ্র ব্যবসায়ীদের ঋণ প্রদানে সহায়তা করা, ক্ষুদ্র উদ্যোক্তাদের ঋণ প্রদানে সহায়তা করা, সদস্যদের সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলা, স্থানীয় সম্প্রদায়ের মধ্যে আর্থিক শৃঙ্খলা ও ঐক্য স্থাপন করা। দুই হাজার এগারো সাল থেকে এই সমিতি ময়মনসিংহের স্থানীয় বাসিন্দাদের জন্য একটি নির্ভরযোগ্য আর্থিক প্ল্যাটফর্ম হিসাবে কাজ করছে। কাচিঝুলি সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতি তার সদস্যদের বিভিন্ন সুবিধা প্রদান করে থাকে। সদস্যরা নিয়মিত সঞ্চয় জমা করতে পারেন দৈনিক, সাপ্তাহিক বা মাসিক ভিত্তিতে, যা তাদের ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তা নিশ্চিত করে। সদস্যদের জীবনমান সহজ করার লক্ষ্যে ক্ষুদ্র ব্যবসা, ক্ষুদ্র উদ্যোক্তা ও ব্যক্তিগত প্রয়োজনে তা ব্যবহার হয়। প্রশিক্ষণ ও সচেতনতা। সমিতি সদস্যদের জন্য আর্থিক শিক্ষা ও ব্যবসায়ী প্রশিক্ষণের আয়োজন করে। একটি সফল উদাহরণ হল স্থানীয় একজন ব্যবসায়ী এই সমিতির ঋণ সুবিধার মাধ্যমে তার ব্যবসা সম্প্রসারণ করেছেন। প্রতিটি সমবায় সমিতির মতো কাচিঝুলি সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতিও কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হয়, যেমন সদস্যদের মধ্যে আর্থিক সচেতনতার অভাব, ঋণ পরিশোধে কখনো কখনো বিলম্ব, প্রশাসনিক ব্যয়, ব্যবস্থাপনা ব্যয়, অডিট ফি। তবে এই সমিতি এইসব চ্যালেঞ্জ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ নিয়েছে। নিয়মিত সচেতনতা কর্মশালার আয়োজন, ঋণ পরিশোধের জন্য নমনীয় সময়সূচি, সরকারি সহযোগিতা ও ডিজিটাল প্ল্যাটফর্মের ব্যবহার। ভবিষ্যতে সমিতির ডিজিটাল লেনদেন সুবিধা প্রসারিত করতে ও আরও সদস্যদের সম্পৃক্ত করতে কাজ করে চলেছে। কাচিঝুলি সঞ্চয় ঋণদান সমবায় সমিতি শুধু একটি আর্থিক প্রতিষ্ঠান নয়, এটি ময়মনসিংহের মানুষের স্বপ্ন বাস্তবায়নের একটি প্ল্যাটফর্ম।
আসসালামু আলাইকুম। আমি এই সমিতির একজন সদস্য। পরপর চারবার লোন নিছি। লোনের টাকা দিয়ে ব্যবসা খাটাইছি, খাটায় সংসার চালাইছি, নিয়মিত কিস্তি দিছি। এই সমিতি আমাদের সহযোগিতা করে এবং সমিতি আমাদের সৎ শর্তে ঋণ দেয়।
আচ্ছা, কি নাম আপনার? মুক্তা না? স্বামীর নাম? কত টাকা ঋণ?
পঁচিশ
কিস্তি কত আসবে জানেন?
আড়াইশো টাকা
ঋণ নিয়ে কি করবেন?
নিয়ে ব্যবসা করবো,
কিসের ব্যবসা?
কাঁচামালের ব্যবসা।
কাঁচামাল কিনবেন না?
হুম,
সুন্দর করে চালাবেন কিস্তি, ঠিক আছে? ডিপিএস তো আপনি ক্লিয়ারই নাকি?
আপনি দেখেন সব কিছুই ক্লিয়ার, কিন্তু এবার প্রত্যেক মাসে মাসে দিই স্যার।
হ্যাঁ, ডিপিএস প্রতি মাসেরটা মাসে দিবেন। হ্যাঁ, প্রতি মাসে দিলে প্রতি মাসে দিলে তিন বছর মেয়াদ পূর্ণ করলে ভালো একটা লাভ পাবেন, ঠিক আছে? লাভের টাকা দিয়ে পরে ব্যবসা করবেন। নেন চাচি।
আসুন এই সমবায়ের অংশ হয়ে নিজেদের এবং সম্প্রদায়ের উন্নয়নে ভূমিকা রাখি।
কয় হাজার টাকা নিতেছেন? পঁচিশ হাজার টাকা। টাকা নিয়ে কি কাজ করবেন?
নার্সারির কাছে
নার্সারি। কি কি গাছ আছে আপনার নার্সারিতে?
আম গাছ, লেচু গাছ, মনটা আছে।
তাহলে আপনি নিজেও কাজ করেন নাকি?
হ্যাঁ, নিজে করি।
আপনার স্বামীও কাজ করে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে নার্সারিটা ভালোভাবে করবেন। নার্সারি করলে তো ভালো, দেশের বনায়ন ইয়ে হয়। তাহলে পঁচিশ হাজার টাকা ঋণের কিস্তি কত হবে?
সাতশো পঞ্চাশ টাকা।
সঞ্চয় দিবেন একশো টাকা দিবেন, ঠিক আছে?
পঞ্চাশ একশো।
নেন, নিয়মিত সঞ্চয় কিস্তি চালাবেন। ঠিক আছে, আসেন।
আরও তথ্যের জন্য যোগাযোগ করুন একশো বারো নং জেল রোড, কাচিঝুলি মোড়, সদর, ময়মনসিংহ।